ছোট ছোট কিছু মুহূর্ত আসলেই থেকে যায়, এটা আগে ছিল না। এখন আমাদের এই মোবাইল ক্যামেরা হয়ে ছোট ছোট কিছু ক্লিপস আমরা এটা রেখে দিতে পারি, কিন্তু আগে এরকমটা ছিল না। আসলে অবাক ব্যাপার হচ্ছে আমাদের এলাকার সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে দোতলা মাটির ঘর। আর আমি বিশেষ করে খুব বেশি অবাক হয়েছি বরিশালের দোতলা টিনের ঘর দেখে। অনেকেই আমাদের উত্তরবঙ্গের দোতলা মাটির বাড়ি দেখে অনেকেই অবাক হয়ে যায়, মাটির বাড়ি আবার কিভাবে দোতলা হয়। যারা মাটির ঘর কখনোই দেখেনি তারা আসলে আমাদের মাটির ঘরে ঢুকে অবাক হয়ে যায়, আসলে ঘরটা ভেঙে পড়বে কিনা, কিছু মানে দুর্ঘটনা ঘটতে পারে কিনা, এরকম একটা অবস্থা মনে করে। কিন্তু আসলে কিছুই হবে না। মাটির দোতলা ঘরে কিন্তু থাকতে অনেক আরাম, অনেক ঠান্ডা হয় গরমের সময় বিশেষ করে। আসলে ইটের ঘরের থেকে কিন্তু আমাদের মাটির ঘরগুলো অনেক মানে আরামদায়ক হয়। তো আসলে যেই যাই বলুক না কেন সবাই কিন্তু মানে ভিন্ন কিছু দেখলে অবাক হওয়ারই কথা। তো আমরা যে বরিশালে গিয়েছিলাম, বিশেষ করে বরিশালের সি ফুডগুলো খুব ভালো লেগেছে। আর সেখানে একেবারে দেখাশোনা ইলিশ মাছ, এরকম বড় বড় গলদা চিংড়ি, বিভিন্ন রকমের সামুদ্রিক যে মাছগুলো পাওয়া যায় সেগুলোর স্বাদ যে এতটা সুস্বাদু হয় সেটা আমরা আমাদের নিজের এলাকায় কিনে খেলে সেগুলো মানে সেই স্বাদটা আসলেই পাওয়া যায় না। তো সেখানে গিয়ে আমরা এত পরিমাণে মাছ খেয়েছি, আমার ভাই ভাবি ওনারা মানে এত পরিমাণে আমাদেরকে সেই সি ফুডগুলো খাইয়েছে। তো আসলে খুব ভালো লেগেছে। যারা হয়তো যান বা মানে প্রকৃত সমুদ্র বা নদী থেকে যে টাটকা মাছগুলো পাওয়া যায় সেগুলোর স্বাদ আসলে অতুলনীয়। আর বিশেষ করে খড়ির চুলার রান্না, মাশাআল্লাহ সেই রান্নাগুলো অসাধারণ ছিল, খুব ভালো লেগেছিল। আর বরিশালে গিয়ে আমাদের নতুন নতুন অভিজ্ঞতা হয়েছে, নতুন নতুন কিছু খেয়েছি। আর আসলে ঘুরতে গেলে ছোট থেকে বড় প্রত্যেকটা মানুষের মন কিন্তু অনেকটাই ভালো হয়ে যায়, যতই মন খারাপ থাকুক না কেন। নতুন নতুন অভিজ্ঞতা হয়, নতুন মানে কিছুর সম্মুখীন হয়, বাচ্চা থেকে বড় সবার কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। অনেক সময় আমরা ঘরে বন্দি থাকি কুয়োর ব্যাঙের মতো, তারপরে যদি আমরা কোথাও যাই তাহলে আমাদের তো খুশির মুহূর্তগুলো কিভাবে যে কেটে যায়। আমরা বেশ কয়েকদিন ছিলাম, 10 থেকে 12 দিনের মতো প্রায় ছিলাম। তো কিভাবে যে সেই মুহূর্তগুলো কেটে গিয়েছে, এই মুহূর্তে কিন্তু একটা দুঃখের সংবাদও আসলে আমাদের কানে এসেছিল। আমার একটা ছোট মামাতো ভাই হঠাৎ করে আসলে আমাদের ছেড়ে চলে গিয়েছেন চিরতরে আল্লাহর কাছে।
তো তার কথা শুনে আমরা চলে এসেছিলাম, নইলে হয়তো আমরা আরও কিছুদিন মানে থাকতাম। তো সেই মুহূর্তগুলো ভিডিও আকারে রেখে দেওয়া হয়েছিল। আসলে অনেক ব্যস্ততার কারণে সে ভিডিওগুলো আমি এডিট করতে পারিনি। তো এই মুহূর্তগুলো না রাখলেই নয়, আমাদের বেবিরা আছে, তারা হয়তো বড় হলে এই মুহূর্তগুলো দেখতে পাবে। তো বিশেষ করে যে টিনের দোতলা বাড়ি, সেই বাড়িগুলো দেখে আমার খুব ভালো লেগেছে। আর দেখেন বাঁশের পুল, এগুলো দেখে তো আমার ছেলেমেয়েরা প্রায় অবাক হয়ে গিয়েছিল, ওরা কখনো এরকম দেখেনি। এটা দিয়ে ওরা বারবার পারাপার হচ্ছিল। তারপরে এরকম দোলনা, আসলে সব কিছু মিলিয়ে গ্রাম কিন্তু অনেক সুন্দর। আমরা কিন্তু শহরে থাকি, ঘরবন্দি হয়ে বাচ্চারা কিন্তু অনেক সময় মানসিকভাবে এতটা ভেঙে পড়ে, এজন্য মাঝে মাঝে ঘোরার কিন্তু অনেক দরকার আছে আমাদের। বিশেষ করে যারা বড় তারা তো আমরা মানে মাইন্ড ফ্রেশ করার জন্য এখানে সেখানে যাই, কিন্তু বাচ্চারা তো ঘরে বন্দি থাকে, তাদেরও কিন্তু ঘোরার দরকার আছে। আসলে প্রত্যেকটা মানুষেরই ঘোরার দরকার আছে, এই সময়টা সব সময় আসে না। আর অনেক সময় অনেকে মনে করে টাকা পয়সা যখন হবে তখন ঘুরতে যাব। আসলে টাকা পয়সা হয়তো এক সময় আসবে, কিন্তু এই সময়গুলো আর আসবে না। যখন টাকা পয়সা থাকবে সেই সময় হয়তো ঘুরতে যাওয়ার মন মানসিকতা থাকবে না, বা বিভিন্ন অসুখ বিসুখ আমাদের শরীরে এসে বাসা বাঁধবে, তখন আমাদের ঘোরার মন মানসিকতা থাকবে না, মনে হবে এই টাকাটা দিয়ে ওষুধ কিনি, ওষুধ খাই। এই জন্য আমাদের অনেকেই বলেন ঋণ করে হলেও ঘুরতে যাওয়া ভালো। তো এই জন্য আমাদেরকে অবশ্যই মাঝে মাঝে ঘুরলে মনটা ভালো হবে। আর দুই দিনেরই তো দুনিয়া, আমরা কয়দিন বা বাঁচবো? টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি সব কিছুই থেকে যাবে, আমরা কিছুই নিয়ে যেতে পারবো না। তারপরেও কিন্তু আমরা অনেক টেনশান করি। আসলে আল্লাহ আমাদের রিজিক আগে থেকেই নির্ধারণ করে রেখেছেন, যার রিজিকে যেটা আছে সেটা হবে, আর কারো রিজিক কেউ খেতে পারবে না। এজন্য এত টেনশানের কিছুই নেই। ছোট এই দুনিয়ায় আমাদেরকে সব সময় মানে পজিটিভ হতে হবে, সব সময় হাসি খুশি থাকতে হবে, সবার সঙ্গে মিশতে হবে। আর আমরা যদি সব সময় পজিটিভ হই, নেগেটিভ চিন্তা না করি, সবার সঙ্গে মিশি, সব সময় হাসি খুশি থাকি, ইনশাআল্লাহ আমরা ভালো থাকতে পারবো। আর বিভিন্ন যদি টেনশান করি, আমরা রাত জাগি, অনেক কিছুই আমাদের জীবন থেকে হারিয়ে যাবে, অকালে চুল পেকে যাবে, বয়সের ছাপ পড়ে যাবে, বিভিন্ন রকমের রোগ ব্যাধি এসে বাসা বাঁধবে। তো এই জন্যই আমাদেরকে সব সময় হাসি খুশি থাকতে হবে। বরিশালের আরও অনেক ভিডিও রয়েছে, সেগুলো আমি আশা করছি ধীরে ধীরে আপনাদের সঙ্গে শেয়ার করব। একদিনে এত বেশি ভিডিও শেয়ার করলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। আশা করছি আপনারা সামনে আরও ভিডিও পেয়ে যাবেন।